আগামী দিনে আপনারা কি শ্যামল ভাইয়ের জন্য কাজ করতে প্রস্তুত আছেন? একটু হাত তুলে দেখাতে হবে সবাইকে। আপনারা প্রস্তুত আছেন তো? আগামী দিনে থাকবেন সাথে। আমরা একটা স্লোগান দেই, এই তিতাসপাড়ে কোনো নেতা আছে? জোরে বলতে হবে, নেতা আছে? ওই কোন নেতা? আরো জোরে জোরছে বলো।
সিংগারবিল ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে সুধী সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিংগারবিল ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া তিন সদর ও বিজয়নগর আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে শক্তিশালী করার লক্ষ্যে এ সমাবেশের আয়োজন করা হয়। আঠাশ নভেম্বর শুক্রবার বিকেল তিনটায় অনুষ্ঠিত এ সমাবেশে সভাপতিত্ব করেন সিংগারবিল ইউনিয়নের সাত নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ সালাম মিয়া। অনুষ্ঠান পরিচালনা করেন সিংগারবিল ইউনিয়ন সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন মিয়া। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিংগারবিল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রেহানউদ্দিন ভূঁইয়া। বিশেষ অতিথি ছিলেন সিংগারবিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সজল মিয়া এবং সিংগারবিল ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন ইকতার। সমাবেশে আরও উপস্থিত ছিলেন সিংগারবিল ইউনিয়ন সাত নং ওয়ার্ডের বর্তমান রানিং সফল মেম্বার মোহাম্মদ বাচ্চু মিয়া, মোহাম্মদ শাহিন ভুইয়া, মোহাম্মদ মাসুম মিয়া, মোহাম্মদ জুয়েল মুন্সি, মোহাম্মদ দিলীপ মিয়া, মোহাম্মদ আবন আলী, মোহাম্মদ আজিজুল হক, মোহাম্মদ সজীব ভূঁইয়া, মোহাম্মদ হেলাল উদ্দিন ভূঁইয়া, মোহাম্মদ সাইদ খোকন, মোহাম্মদ আবু তাহের সহ দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে বলেন, আসন্ন জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সবাইকে এখন থেকেই মাঠে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানানো হচ্ছে। ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের নেতৃত্বকে সুদৃঢ় করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে প্রচার প্রচারণায় অংশ নেওয়ার সময় এসেছে বলে তারা উল্লেখ করেন। এবং সমাবেশে সাত নং ওয়ার্ড বিএনপি এবং সিংগারবিল ইউনিয়নের বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে সিংগারবিল ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের পাঁচ শতাধিক নেতাকর্মীদের উপস্থিতিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি সহ দেশের বর্তমান রাজনীতি পরিস্থিতি শান্ত রাখার জন্য দোয়ার আয়োজন করেন।
এই নির্বাচনটা হবে পরিচ্ছন্ন, পরিষ্কার একটা নির্বাচন, কারণ সারা ওয়ার্ল্ড বিশ্ববাসীকে দেখাতে হবে যে স্বৈরাচার কিভাবে নির্বাচন করছে আর ডক্টর ইউনূসের আমলে, তত্ত্বাবধায়কের আমলে কিভাবে নির্বাচনটা হচ্ছে। তাই আমরা প্রত্যেকে ভোটারকে নিয়ে আমরা কেন্দ্র হাজির হব এবং সুন্দরভাবে সুস্থভাবে আমরা ভোট দিব। এই অহংকারটুকু আমরা বলে আমরা যদি অহংকার করি তাহলে কিন্তু আমাদের আবার পতন হবে। তাই সবাই যার যার অবস্থান থেকে সচেষ্ট থাকবেন যাতে আমরা ভোটগুলা এবং সাধারণ মানুষকে নিয়ে কেন্দ্র উপস্থিত হইয়া সুন্দরভাবে ভোটটা দিতে পারি।
আমরা এখানে যে সমবেত হয়েছি, কেন সমবেত হয়েছি আমরা অবশ্যই জানা আছে। এখানে সুন্দর সামনে আমাদের একটা ইলেকশন আছে, জাতীয় ইলেকশন সুন্দরভাবে আমরা গঠন করে দিতে পারি এবং ইলেকশনটা হবে কিসের, আমরা এখানে দিব বিএনপি, বিএনপির যে যে ইলেকশনটা হবে এত সুন্দরভাবে আমরা সবাই সহযোগিতা করে দেব।
আমার কথা হইলো আমরা কাজে বিশ্বাসী, কথা বিশ্বাসী হইলে চলবো না। আমাদের কথা হইলো নয় একটা ইউনিয়ন নয়টা ওয়ার্ড নিয়ে আমরা তৃতীয় ওয়ার্ডে মিটিং করতেছি, এই প্রস্তুতি মিটিং আমরা নয়টা ওয়ার্ডে করবো। আমাদের কথা হইলো এই মিটিং গুলো হইলো আমরা সবাই বুঝাম যে আগে যেগুলা ভোট হয়েছে বাড়ির বসে তাহলে ঘরে বসে তাহলে বাজারে বসে তাহলে ভোট আর বাংলাদেশে কোনো জীবন আসবে আমার মনে হয় না। আমার কথা হইলো আমরা সকলে যার যার অবস্থান থেকে আমরা জনগণকে এই কথাই বলে দেবো যে আমাদের জন্য যাতে ভোটটা দানের সরাব দেয়।
আপনাদেরকে পায়ে হাত রেখে বলি, অনুরোধ করে বলি, আগামী যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু ভোটের হতে হবে এবং ভোটের হবে। তাই আপনারা সকলেই আজকে যারা এসে চেয়ারও বসছেন, সবাই বাড়িতে গিয়ে পরামর্শ করতে হবে যে আগামী নির্বাচনটা ভোটের হতে হবে, ভোট কেন্দ্রে যেতে হবে। আপনি যাবেন, আরো দুইটা মানুষকে নিয়ে ভোট কেন্দ্রে আসতে হবে, গিয়ে ভোট দিতে হবে। এই জন্যই আমাদের এই প্রস্তুতি সভা।
শহরের ভোট যার যার ভোট হ্যাঁ দিব, কেন্দ্রকে দিব। এই যে মানুষের ভিতরে একটা হুপ আছে, এই জিনিসটা আমরা সবের ঘরে ঘরে গিয়ে বুঝাই দিব, ভাঙতে, ঠিক না? আর যে হিসাবে আইছি আমরা সবাই, যে কথাটা কয়ে গেল হুজুরে, যে আমরা বিএনপি করি, বিএনপি দরদ আছে বললে আমরা সবাই কাজকর্ম ফালাই দিয়ে আমরা হাত করে এসে আমরা যে কোনো জায়গাতে মিটিং মিছিলে সব কারণ আমরা হাত করে।
ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর আসনের ধানের শীষের একমাত্র কাণ্ডারি আমাদের রাজনৈতিক অভিভাবক জনতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
নির্বাচন করিয়া ভাত খাওয়ার জন্য না, নেওয়ার জন্য না, দল করি একটা সম্মানের জন্য।
সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে হওয়ার কথা। আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে শুধু একটি কথা বলবো। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে যিনি নমিনেশন, প্রাথমিক নমিনেশন সিলেক্ট হয়েছেন, ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার হালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, উনি গত সতেরো বছর মামলা হামলা সহ ওনার মা সহ এই বিএনপি করার কারণে আওয়ামী স্বৈরাচারীর নির্যাতনে উনি অনেক কিছু হারিয়েছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা সাত নং ওয়ার্ডবাসী প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের প্রতিপক্ষ যে দল আছে তারাও প্রত্যেকটি ডোর টু ডোর যাচ্ছে। আপনারা মানুষ বিএনপি কে কেন ভোট দিবে এই কথাটি শুধু বুঝিয়ে দিবেন। আমাদের যে প্রার্থী উনি অত্যন্ত ভালো মানুষ এবং ওনার ব্যবসা বাণিজ্য সহ ওনার কোনো কিছুর অভাব নাই। আমরা মানুষকে শুধু এতটুকু বলবো, ওনার নিজস্ব কোনো চাহিদা নাই। উনি আমাদের বিজয়নগর এবং ব্রাহ্মণবাড়িয়া সদরের জন্য, পুরো ব্রাহ্মণবাড়িয়ার জন্য, শুধু মানুষের জন্য রাজনীতিতে এসেছেন। আমরা ওনার এই মেসেজটুকু প্রত্যেকটি ভোটারের কাছে আমরা বোঝাবো, বুঝিয়ে আগামী নির্বাচনে আমরা যার যার স্ব স্ব ওয়ার্ড থেকে শ্যামল ভাইকে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠিয়ে আমাদের সবার যে উন্নয়নের আশা আকাঙ্ক্ষা, দীর্ঘ সতেরো বছর আমরা যে কষ্ট সহ্য করেছি, জেল জুলুম মামলা আমরা সহ্য করেছি, সেই কষ্টকে আমাদের আশায় রূপান্তরিত করার জন্য আমরা ইঞ্জিনিয়ার হালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের বিজয়ের কোনো বিকল্প নাই। আমরা এই বিজয়কে চিনিয়ে আনার জন্য আমরা প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি ইউনিয়নের প্রত্যেকটি বিএনপি কর্মী আমরা শ্যামল ভাইয়ের হয়ে কাজ করব।
আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাইয়ের নেতৃত্বে আগামী যে ত্রয়োদশ নির্বাচন ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে হওয়ার কথা, সেটির মাধ্যমে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিটি গ্রামে প্রতিটি মহল্লায় যে আমরা ভোট চেয়ে শ্যামল ভাইকে যেন বিপুল ভোট বিপুল ভোটে নির্বাচিত নির্বাচিত করতে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করে যাব।
আছে শ্যামল ভাইয়ে, আমরা নলগিরা গ্রামটা এই পরিচিত সাত নং ওয়ার্ডটা কাশীনগর লইয়া। আমার প্রথমে কইতে আছে যে আমরা সাত নং ওয়ার্ডের সাত নং ওয়ার্ডের নলগিরা বাড়ি, আমরা যে আমার এই কথাটা বলছি, আমার এত গর্ব লাগছে, আমার নলগিরা কাশীনগর সাত নং ওয়ার্ডের সবাই আমরা এই গর্বটা আছি, যে আমরা এই গর্বটা থাকি, আমরা সবাই মিলিয়া কাঁধে কাঁধে মিলিয়া আমরা ইলেকশনটা ভাগ করতে পারি।
আমি সাত নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক, সবাই পরিচিত। তো এখানে যারা আসছেন অবশ্যই শ্যামল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য এবং বিএনপির ভালোবাসা আছে বিধায় আপনারা এখানে আসছেন। তো আমি নিজেও আনন্দিত এবং এখানে যারা অতিথিরা আছে সবাই আনন্দিত। এক সময় হারুন মন্ত্রী যখন এই অত্র এলাকায় রাজনীতিতে আসতো তখন আমরা গর্বের সহিত বলতে পারতাম যে নলগড়ি হলো বিএনপির ঘাঁটি। এটা জানেন তো সবাই।
এই কথাই আসল। আমরা মনে করি যে আমরা এই বিএনপির ব্যাপারে বা ভোটের ব্যাপারে ইনশাল্লাহ বই পাই না। কেন বই পাই না আপনাদের প্রত্যেকের জানা আছে। সব সময় আমাদের যে কেন্দ্র আসলে এটা বিএনপি কাজ করে।
আমি নাম বলবো না, আমাদেরকে যখন এই বিএনপি ফাঁস করে তখন আমরা এই কেন্দ্র কাইটা নিয়ে সিঙ্গার বিল ফেলাইছে, সিঙ্গার বিল যাই কিন্তু আমরা এই বিএনপি পাস করছি।
আর যদি আমরা এখানে গিয়া নেতা সাজ্জা ড্রেস পরে যদি আমরা পায়ে পাড়াটা ঝগড়া করি, আমরা কিন্তু লস করব। আপনারা সকলের কাছে আমার আবদার অনুরোধ, সবাই মিলিয়া সুন্দরভাবে নির্বাচন করবেন।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।